Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় পেঁপের কিছু গুণাগুণ যা স্বাস্থ্যের পক্ষে বিশেষভাবে উপকারী। অনেকেই আছেন যারা পেঁপে একেবারেই পছন্দ করেন না, কিন্তু এই ফল এবং তার অন্যান্য অংশ ডায়াবেটিস, ক্যান্সার এমনকি ডেঙ্গির মতো রোগের নিরাময় ঘটাতে পারে। পেঁপে অনেকেই পছন্দ করেন না, কিন্তু জানেন কি প্রতিদিন সকালে একটি টাটকা পেঁপে খেলে আপনার শরীরের অনেকখানি শক্তি সঞ্চার ঘটতে পারে। শুধু পেঁপেই নয়, এই গাছের পাতা, বীজ এবং ফুলও খুব উপকারী। পেঁপের মধ্যে রয়েছে পাপাইন, এনজাইম এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টিকর উপাদান যা আপনার শরীরকে প্রয়োজনীয় পুষ্টি প্রদান করে। এক ঝলকে দেখে নেওয়া যাক পেঁপের কিছু উপকারিতা। ডায়াবেটিস বা মধুমেহ প্রতিরোধক। গবেষণায় দেখা গেছে ফাইবার থাকার জন্য কাঁচা পেঁপে ব্লাড সুগার এবং কোলেস্টেরলের মাত্রা সঠিক রাখতে সাহায্য করে। Centre of Excellence for Biomedical রিসার্চের গবেষণা অনুযায়ী ডায়াবেটিস প্রতিরোধে পেঁপের ভূমিকা যথেষ্ট। উত্তর পূর্ব ভারতে পেঁপের ফুলকে ডায়াবেটিস প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়। পেঁপের ফুলের স্বাদ তিক্ত, এতে অল্প তেলে নাড়াচাড়া করে ভাতের সঙ্গে খেলে প্রতিদিন খেলে ডায়াবেটিস আক্রান্ত রোগীরা যথেষ্ট উপকার পাবেন। ডেঙ্গি প্রতিরোধক। ডেঙ্গি মূলত এক প্রকারের ইনফেকশন যা রক্তের প্লেটলেট ব্যাপক মাত্রায় কমিয়ে দেয়। পেঁপের পাতা শরীরে রক্তের প্লেটলেটের মাত্রা বাড়াতে সাহায্য করে, তাই প্রতিদিন এক গ্লাস পেঁপে পাতার রস খাওয়া যেতে পারে। হার্টের অসুখ ও ক্যান্সার প্রতিরোধক। পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোনিউট্রিয়েন্ট যা হার্ট অ্যাটাক এবং ক্যান্সার হওয়ার সম্ভাবনা হ্রাস করে। রোগ সংক্রমণ থেকে নিরাপত্তা প্রদান। পেঁপেতে রয়েছে ভিটামিন এ, বি ও সি যা শরীরকে রোগ সংক্রমণের হাত থেকে নিরাপত্তা প্রদান করতে বিশেষভাবে সাহায্য করে। হজমে সহায়ক। যাদের হজমের সমস্যা রয়েছে তারা ব্রেকফাস্টে অবশ্যই পেঁপে খান, কারণ পেঁপেতে আছে পাপাইন এনজাইম যা হজমের পক্ষে বিশেষভাবে সহায়ক। এছাড়াও সৌন্দর্য বিশেষজ্ঞরা বলেন পেঁপে ত্বকের জন্য ক্লিনজিং এর কাজ করে। পেঁপের টুকরা মুখে ঘষলে এর অ্যাক্টিভ এনজাইম ত্বকের ইম্পিউরিটি দূর করতে বিশেষভাবে সাহায্য করে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।